যে মিঠাপুকুরের মানুষ আবারও আগের চেয়ে অধিক পরিমাণে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে, আমি মনে করি যে সেই দিনের সেই ঘটনার তারা একটা প্রতিশোধ নেবে বলে আমার কাছে মনে হয় এবং সেই দিক থেকে আমি জয়ের ব্যাপারে খুবই আশাবাদী। এছাড়াও আমরা নিয়মিতই সাংগঠনিক কাজে এবং সামাজিক কাজগুলোতে আমরা সবসময় ময়দানে আসি, আগেও ছিলাম, এখনও আছি সবসময়। তো সেই দিক থেকে আমি মনে করি যে জনগণের কাছে আমি একটা পরিচিত নাম। তো আমাকে এক বাক্যে অন্যান্য সকল প্রার্থীর তুলনায় আমার পরিচিতিটা গোটা উপজেলাতেই ব্যাপক। তো সেক্ষেত্রে আমার বিজয়ের ব্যাপারে আমি তেমন কোনো বাধা দেখি না। এখন পর্যন্ত তেমন কোনো নেগেটিভ বিষয় আমার কাছে ধরা পড়েনি। আমরা হলে অবশ্যই গণমাধ্যমকে জানাবো।
দাঁড়িপাল্লা মোকাবেলা।
এবং আমাদের প্রতীকটা দাঁড়িপাল্লা, দীর্ঘদিন আমাদের কাছ থেকে এই প্রতীক কেড়ে নেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত আমাদেরকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে সেই প্রতীক আমাদেরকে বহাল করতে হয়েছে, নিবন্ধন বহাল করতে হয়েছে। তো যার ফলে মানুষের মধ্যে একটা পুরনো দিনের একটা আবেগ অনুভূতি তো অবশ্যই আছে। এই প্রতীকটার প্রতি একটা মানুষের দুর্বলতা আছে। তো পুরাতনদের একটা যেমন প্রতীকের প্রতি দুর্বলতা আছে, আবার নতুন প্রজন্ম সকল নেতিবাচক রাজনীতি পরিহার করেছে। সেক্ষেত্রে আমরা এতটুকু আস্থা রাখতে চাই যে নতুন প্রজন্মের যারা ভোটার তারা অবশ্যই স্বচ্ছ রাজনীতি পছন্দ করে, তারা নেতিবাচক কোনো কিছু পছন্দ করে না। তারা একটা নতুন বাংলাদেশ চায়, একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, বসবাসযোগ্য বাংলাদেশ চায়। তো সেই রাজনীতি তো আমরা আগে থেকেই করি এবং আমরাও সেটাই চাই। সুতরাং তরুণদের একটা সাপোর্ট আমাদের প্রতি অবশ্যই থাকবে, এটা আমাদের বিশ্বাস। সুতরাং জয়ের ব্যাপারে আমি একশো ভাগ আশাবাদী। মিঠাপুকুরে আসলে বিশেষ বলতে মৌলিক যে বিষয়গুলো সেগুলো হলো যে আমি নির্বাচিত হলে মিঠাপুকুর আমার যেটা প্রথম কাজ, প্রথম চ্যালেঞ্জ, সেটা হলো যে মিঠাপুকুরকে একটা দুর্নীতিমুক্ত, আপনার হলো শোষণমুক্ত, বৈষম্যহীন এবং চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটা আধুনিক মিঠাপুকুর গড়াইটা আমার একটা প্রথম চ্যালেঞ্জ। দ্বিতীয় হলো যে মিঠাপুকুরের অফিস আদালতে যে ধরনের অনিয়ম, দুর্নীতি বা মানুষের হয়রানিগুলো আছে, এগুলো থেকে অফিসগুলোকে মুক্ত করা, যাতে করে সাধারণ মানুষের হয়রানিটা বন্ধ হয়, এটা আমার দ্বিতীয় কাজ। এছাড়া অবকাঠামোগত উন্নয়ন সত্যিকার অর্থে বলতে গেলে বিগত পনেরো বছরে আসলে কাঙ্ক্ষিত মানের হয়নি। একটানা এক ব্যক্তি এমপি থাকার পরেও তারা তারাই উপজেলা শাসন করেছে, তারাই ইউনিয়নগুলো দেখাশোনা করেছে, কিন্তু সেই তুলনায় আমরা উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড দেখি না। তো আমার এজেন্ডা হলো যে আমি প্রতিটি এলাকায় ঘুরছি, প্রতিটি রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, সব অবকাঠামোগত বিষয়গুলো আমার মাথায় আছে। আমরা পর্যায়ক্রমে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো বাস্তবায়ন করব অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং যুবকদের জন্য যুবকদের জন্য আমাদের যারা বেকার যুবক তাদের জন্য আমাদের বিশেষ ধরনের কিছু প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে, যাতে করে তারা কর্মজীবনে কোনো একটা জায়গায় নিজেদের কর্মটাকে বেছে নিতে পারে।
যুবক যুবতী যুবতী
এই জন্য আমরা প্রশিক্ষণ ব্যবস্থা চালু করব, এটা আমাদের একটা অন্যতম এজেন্ডা। এছাড়া আমাদের স্বাস্থ্য খাত অবহেলিত, সেখানে হাসপাতালে চিকিৎসার মান অবহেলিত, অনুন্নত, সেখানে পরিবেশ অনুন্নত, এই বিষয়গুলো অবশ্যই আমি নজর আনবো এবং এই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা করব।
শিক্ষা।
এবং কৃষি ক্ষেত্রে আমাদের একটা কৃষি প্রধান এলাকা, তো দেখা যায় যে আমাদের সবজি এলাকা বলতে গেলে মিঠাপুকুর হলো প্রচুর পরিমাণে সবজি উৎপাদিত হয়। তো সেক্ষেত্রে কৃষকেরা কিন্তু সবজির ন্যায্য মূল্য পান না, কাঙ্ক্ষিত মানের মূল্য তারা পান না, যে পরিমাণ উৎপাদন খরচ সেই অনুযায়ী এটা পান না। তো এই জন্য কৃষকদের পক্ষ থেকে দাবি আছে যে সবজি রক্ষণাবেক্ষণের জন্য বিশেষায়িত হিমাগার হওয়া দরকার। এ বিষয়ে আমার প্রচেষ্টা থাকবে অব্যাহত। তারপরে আমার মিঠাপুকুর হলো হাড়িভাঙ্গা আমের জন্য বিখ্যাত। আম চাষিদের এইরকম একটা দাবি আছে যে তারা মৌসুমে আমের দাম ভালো পান না, তো সেই আম সংরক্ষণেরও কোনো ব্যবস্থা নাই। তো সেক্ষেত্রে আমের জন্য বিশেষায়িত হিমাগার দরকার। তো এই বিষয়গুলো আমি পজিটিভলি নিয়েছি এবং এগুলি আমরা করব। এছাড়া কৃষিখাতে আরও সমস্যা আছে, সেটা হলো যে এই বীজ বিপণন, তারপরে সার সিন্ডিকেট, এগুলো নিয়ে অনেক কথা আছে। তো আমি নির্বাচিত হলে অবশ্যই এই ধরনের কোনো সিন্ডিকেট আমি রাখবো না, সিন্ডিকেট ভেঙে দেব, কোনো সিন্ডিকেট চলবে না। আর কৃষকেরা যাতে ন্যায্য মূল্যে সার পায় এটা আমি নিশ্চিত করবো ইনশাল্লাহ। আর শিক্ষাক্ষেত্রে আমাদের শিক্ষার মান যেগুলো যেখানে যে অনুন্নত অবস্থায় আছে, অবহেলিত অবস্থায় আছে, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সহ শিক্ষা পরিচালনার সঙ্গে যারা জড়িত ম্যানেজিং কমিটি, তাদের সাথে মত বিনিময় করে তাদের সমস্যাগুলো চিহ্নিত করা, শিক্ষকদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন করা, এই বিষয়গুলোই শিক্ষা প্রতিষ্ঠানের মৌলিক সমস্যা। তো এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে সমাধান করবো ইনশাল্লাহ। জি।
ধন্যবাদ।